প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন।
এই আহাম্মকের বাচ্চা হলো তোর?
আরে আহাম্মক, আর একটু।
ওই আমি আহাম্মক?
হুম, তুমি তো নিজে আমাকে বললে আহাম্মকের বাচ্চা।
ফালতু প্যাচাল বাদ দিয়ে তাড়াতাড়ি কর।
কেন এত তাড়াহুড়ার কি আছে? বউ মনে হচ্ছে পালিয়ে যাচ্ছে।
বউ পালাচ্ছে না, লগ্ন পালিয়ে যাচ্ছে, বুঝলি?
হুম, বুঝেছি।
বুঝলে তাড়াতাড়ি আয়।
হুম। এতক্ষণ যে দুই আহম্মকের কথা শুনছিলেন তারা সম্পর্কে বাবা ছেলে। ছেলেটা আমি, আমাদের পরিবার বলতে আমি আর বাবা। আর আমার বাবা আমাকে হুঁশিয়ারি দিচ্ছিলেন তাড়াতাড়ি রেডি হতে, কারণ আজ বাবার জন্য বৌমা আনতে যাচ্ছি। বাড়িতে এতদিন আমি রান্না করতাম, কিন্তু চাকরি হওয়াতে রান্না করার সময় পাচ্ছি না। তাই বাবা আমাকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আমি আর বাবা খুব ফ্রেন্ডলি। একটা মজার বিষয় হলো, আমার যার সাথে বিয়ে হচ্ছে তার একটা জেরক্স কপি আছে, তারা যমজ, আর দুজনেরই আজ একসাথে বিয়ে। সাজগোজ করে বরবেশে রওনা দিলাম বিয়ে বাড়ি। আমরা দুই আহাম্মক এক গাড়িতে, বাকিরা পেছনের গাড়িতে। বড় আহাম্মক আমাকে জ্ঞান দিতেই আছে, এটা করবি না, ওটা করবি না, ইত্যাদি ইত্যাদি। যাক, অবশেষে বিয়ে বাড়িতে এসে পৌঁছেছি। গেটের সামনে আমাকে বসানো হলো। পাশে আমার হাত চেপে ধরে আছে বড় আহাম্মক।
জিজু, শরবত নিন।
আগে ওনাকে দিন।
আচ্ছা, আপনি মিষ্টি খান?
আগে ওনাকে দিন।
সব যদি ওনাকেই আগে দিতে হয় তাহলে বিয়েটা আগে ওনাকেই দিতেন, আপনি কেন আগে এসেছেন?
উনি বিয়ে না করলে আমি এখানে আসতাম নাকি? আমার বাবা এখনও অনেক ইয়াং, আবার মাথার চুল কালো করেছে। বাবা আর মা অল্প বয়সে প্রেম করে বিয়ে করেছিল, তাই।
মানে?
উনি আমার বাবা। কথাটা বলার সাথে সাথেই মেয়েটার মুখ লজ্জায় নিচু হয়ে গেল। তারপর গেটের কার্যক্রম শেষে বাবা নিজেই হাত ধরে আমাকে ভেতরে নিয়ে গেলেন। তারপর আমাকে বর আসনে বসিয়ে বললেন,
চুপচাপ এখানে বসে থাক, আমি বিআই মশাইয়ের সাথে কথা বলে আসি।
আচ্ছা, আজকে যেহেতু হবু শ্বশুরের দুই মেয়ের বিয়ে, সেজন্য বর আসন দুইটা, দুইটা বরের জন্য। বেশ কিছুক্ষণ ধরে বসে আছি, কিন্তু পাশের বর আসন এখনও খালি। ওদিকে বাবাও সেই গিয়েছে আর আসছে না। বসে থেকে থেকে আমার কোমর ব্যথা হয়ে গিয়েছে, তাই একটু উঠে দাঁড়ালাম। তখনই বাবা এসে দাঁড়ালো। বাবা, আর কতক্ষণ বসবো? বিয়েটা কখন শুরু হবে?
একটু অপেক্ষা কর, আরেক বর আসুক, তারপরে একসাথে বিয়ে শুরু হবে।
তো তিনি কখন আসবেন?
একটু অপেক্ষা কর, চলে আসবে।
সেই কখন থেকে তো অপেক্ষা করেই যাচ্ছি।
আচ্ছা তুই বস, আমি শুনে আসি ওদের খবর কি।
যাও। অতঃপর বাবা চলে গেলেন। তার পাঁচ মিনিট পর একটা ছেলে আমাকে নিয়ে একটা রুমে দিয়ে চলে গেল। সেখানে ছিল আমার বাবা আর হবু শ্বশুর।
তানভীর, একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
আরেক ছেলেপক্ষ বিয়ে করতে আসছে না বলে জানিয়েছে।
আসবে না কেন? কারণ কি?
মানে বিআই মশাইয়ের বড় মেয়ে, মানে তোর শালিকা, কখনো মা হতে পারবে না। এই কথা গোপন রেখেই তোর শ্বশুর তার বিয়ে ঠিক করেছিল, কিন্তু ছেলেপক্ষ ব্যাপারটা জেনে গেছে, তাই তারা বিয়ে ভেঙে দিয়েছে।
ভালোই হয়েছে।
তুই এমন সময় মজা করছিস?
মজা করলাম কখন? যদি বিয়েটা হওয়ার পর ছেলেপক্ষ জানতেই কথা, তখন কি হতো ভেবে দেখেছ? তখন মেয়েটাকে তারা কষ্ট দিয়ে মারত।
তা অবশ্য ঠিক বলেছিস, কিন্তু এখন কি করা যায়? এদিকে বিআই মশাইয়ের দুই মেয়েই বিয়ের জন্য প্রস্তুত। এখন এই মুহূর্তে বড় মেয়েটার বিয়ে না হলে লগ্নভ্রষ্ট হবে।
আমার হবু বউ আর শালি আধা ঘন্টার ছোট বড়। তো এখন কি করবে?
আমি বলি কি, তুমি দুজনকেই বিয়ে করে নাও।
আমার মনে হয় এটাই ভালো হবে।
কিন্তু বাবা, আগে ওদের মতামত নেওয়া দরকার। যদি ওরা রাজি না থাকে?
বাবা, তুমি শুধু বলো তুমি রাজি আছো কিনা।
দেখুন, আমার কিছুই বলার নাই, বাবা যেটা বলবে সেটাই।
বিআই মশাই, আপনি মেয়েদের নিয়ে আসুন।
আচ্ছা।
অতঃপর আমার বিয়ে হলো দুজনের সাথেই। সমস্যা হলো এরা দুজনেই একদম একরকম দেখতে। এমন কোনো বৈশিষ্ট্য এখনও পেলাম না এদের চেনার। প্রাইভেট কারে বাড়ি ফিরছি, দুই পাশে দুই বউ আর মাঝে আমি। সামনে ড্রাইভারের পাশে বড় আহাম্মক। এই বড় আহাম্মক, এসি ছাড়তে বলো, গরম লাগছে।
এই বেয়াদব, সব জায়গাতেই ফাজলামি। দেখছিস না এখানে বৌমা রয়েছে, ভদ্রভাবে কথা বলতে পারিস না?
ভুল বললে, বৌমা নয় বৌমারা, কারণ আমার বউ দুইটা। সো এক বচন বললে হবে না, বহু বচন বলতে হবে।
ফাজিল, মেরে তক্তা বানিয়ে দেব।
হুম, আর আমার বউ দুইটা মনে হয় বসে থাকবে।
চুপ করবি তুই?
আচ্ছা করলাম।
অতঃপর বাড়ি পৌঁছে ড্রেস চেঞ্জ করলাম। তারপর একটু ঘোরাঘুরি করছিলাম। তখন বাবা আমার হাত ধরে আমার রুমের সামনে নিয়ে আসলো।
এই আহম্মক, রুমে যা।
আমি একটু ছোট ঘরে যাব।
ঘরের ভিতরে ছোট ঘর যাওয়ার জায়গা আছে, ওখানে যাও, কিন্তু ঘরে যাও।
আমার রুমের সাথেই অ্যাটাচড বাথরুম। বলেই বাবা আমাকে ঘরে ঢুকিয়ে দিলেন। ঘরে ঢুকতেই দুই বউয়ের একজন যা বলল তা শুনে আমার বেহুশ হওয়ার অবস্থা। বাসর ঘরে ঢুকে দেখি দুই বউ গল্প করছে। আমাকে দেখে তারা গল্প করা বন্ধ করলো। তারপর নিধি বলল,
জিজু আসেন, সে কখন থেকে বসে আছি।
আয় হাই, এই মেয়ে কয় কি, নিজের বরকে জিজু বলে কেউ?
জিজু কি ভাবছেন?
এই মেয়ে কি বাজে বকছ, আমি তোমার জিজু লাগি? লজ্জা করে না নিজের বরকে জিজু বলতে?
এ মা, লজ্জা লাগবে কেন? আপনি আমার আপুর বর, সেজন্য জিজু বলতেই পারি।
শুধু আপুর বর, তোমার বর না?
হ্যাঁ, আপু আমার দুজনের বর।
নিধি, ফাজলামি বন্ধ করবি তুই?
আচ্ছা,
তোমরা যাও, চেঞ্জ করে ফ্রেশ হয়ে নাও। অতঃপর রিধি আর নিধি দুজনে এক এক করে ফ্রেশ হয়ে নিল। আমি বাইরে থেকেই ফ্রেশ হয়ে এসেছিলাম, তাই আমি খাটের এক পাশে শুয়ে পড়লাম।
আমরা কোথায় ঘুরব?
আমরা কোথায় ঘুমাবো?
কেন? বিছানাতে অনেক জায়গা আছে, দুজনে শুয়ে পড়ো।
না, তুমি মাঝে আর আমরা দুজন দুপাশে।
হুম, আমাকে চেপে ধরে মারার চিন্তা।
ও তাই?
অতঃপর নিধি জোর করেই আমাকে খাটের মাঝে শোয়ালো। তারপর দুজন দুপাশে, আর বাকিটুকু ইতিহাস পাতিহাস। অতঃপর ভোরবেলায় ঘুম ভেঙে গেল। প্রতিদিন আমি ভোরবেলাতেই ঘুম থেকে উঠি, কারণ ভোরের বাতাস আর পরিবেশ আমার খুব ভালো লাগে, তাই একটু হাঁটাহাঁটি করি। কিন্তু আজ মনে হয় তা আর হবে না। রিধি নিধি যেভাবে চেপে ধরে আছে উঠতেই পারছি না। রিধি নিধি, আমাকে ছাড়ো,
এত সকালে চিল্লাও কেন? ঘুমাও।
ছাড়ো আমাকে, বাইরে যাব হাঁটতে।
এখন যেতে হবে না, পরে যেও।
না, এখনই যেতে হবে।
এত সকালে বাইরে কি করবে? এখন আরাম করে ঘুমাও, আমাকেও ঘুমাতে দাও।
ভোরের পরিবেশ অনুভব করতে যাব বাইরে। আর কি বললে, আরামে ঘুমাতে? তোমরা দুজন যেভাবে কোলবালিশ বানিয়ে রেখেছ তাতে আরামে ঘুমাবো কিভাবে?
ধুর, যাও একটু ঘুমাতে দাও।
নিধি আমাকে ছেড়ে দিয়ে অন্য পাশে ফিরে শুলো, কিন্তু রিধি তখনও আমাকে জড়িয়ে ধরে আছে। তাই রিধিকে ডাক দিলাম, রিধি ওঠো, আমাকে ছাড়ো।
হুম।
ওঠো। রিধি আমার ডাক শুনে তাড়াতাড়ি ছেড়ে দিল।
কোথায় যাবে?
হুম, বাইরে যাব হাঁটতে।
ওহ আচ্ছা, তাড়াতাড়ি ফিরে এসো।
হুম। তারপর আমি বিছানা থেকে নামলাম। আমার সাথে সাথে রিধিও নামলো। তাই বললাম, কি হলো, তুমি উঠছো কেন? তুমি ঘুমাও।
এখন ঘুমালে কাজ করবে কে?
বাবা করবে। বিয়ের আগে বাড়ির সকল কাজ বাবা করত, আর আমি শুধু রান্না।
আমি থাকতে বাবা কেন করবে? আমিই সব করব।
আচ্ছা, নিধিকেও নিয়ে যাও, দুজনে কাজ করলে সহজ হবে।
না থাক, ও ঘুমাক, ও পারবে না এসব করতে।
ওকে। রিধি বাড়ির কাজগুলো করতে শুরু করলো। আমি বেরিয়ে গেলাম। রাস্তায় এক বন্ধুর সাথে দেখা। আমাদের এখানে শ্বশুর বাড়ি, ওর বাড়ি ঢাকা। ঢাকাতে একসাথে পড়তাম। কিরে জামাই, এত সকাল সকাল শ্বশুর বাড়ি?
আরে দোস্ত, রাতে গাড়িতে উঠেছিলাম, আস্তে আস্তে ভোর।
তা কি মনে করে?
জামাই আদর খেতে এলাম জামাই ষষ্ঠীতে। ঋতু বলল বিয়ে করেছিস?
হুম, এক সময় বউদের দেখে যাস।
বউদের মানে?
কেন, ঋতু বলেনি একসাথে দুই বোনকে বিয়ে করেছি?
কসকি মামা, কেমনে কি?
বাড়িতে আসিস, সব বলবো।
ওকে।
অতপর বন্ধুকে বিদায় দিয়ে বাড়িতে এলাম। এসে দেখি টেবিলে নাস্তা সাজানো। ড্রেস পাল্টানোর জন্য ঘরে গেলাম। দেখি নিধি এখনও ঘুমাচ্ছে। এই যে মহারানী, ওঠেন, এদিকে নাস্তা ঠান্ডা হয়ে যাচ্ছে।
উঠছি, যাও।
পাঁচ মিনিটের ভেতরে ওঠো।
হুম।
নিধিকে ডেকে ওয়াশরুমে গেলাম। তারপর ড্রেস পাল্টিয়ে ঘরে এলাম। এসে দেখি নিধি খাটের ওপর বসে আছে। তাই নিধিকে ওয়াশরুমে পাঠিয়ে বাইরে এসে ডাইনিং টেবিলে বসলাম। তখন বাবা বলল,
নিধি বৌমা কোথায়?
ওয়াশরুমে গেছে, আসছে। কিছুক্ষণ পর নিধি আসলো। তারপর সবাই একসাথে নাস্তা করলাম। সারাদিন কিভাবে কেটে গেল টেরই পেলাম না। সন্ধ্যায় আমরা চারজন, রিধি, নিধি, আমি আর বাবা গল্প করছিলাম। তখন বাবা বলল,
তানভীর, যা চা করে আনতো, সবাই খেতে খেতে গল্প করব।
আমি চা খুব ভালো বানাতে পারি।
ওকে বাবা, যেতে হবে না, আপনারা বসেন, আমি চা করে আনছি।
বাবা, আমি একটা কথা বলি?
হ্যাঁ মা, বলো।
আপু আর তানভীর দুজনেই চা বানাবে, আমরা খেয়ে দেখব কে ভালো চা বানাতে পারে।
আইডিয়াটা বেশ ভালো। তাহলে নিধিমা আর তানভীর, তোমরা এখনই কাজে লেগে পড়ো।
ওকে।
অতঃপর দুজনে রান্নাঘরে এসে চা তৈরি করে নিয়ে আসলাম।
বাবা, আপনি আপুর তৈরি চা খাবেন আর আমি তানবীরের তৈরি চা খাবো।
কেন?
কারণ দুজনেরই তৈরি চা খেলে বুঝতে পারবো না কে ভালো বানিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
অতঃপর দুজনে চা খেতে শুরু করলো। খাওয়া শেষ, এবার জানতে পারবো কে বেশি ভালো চা বানিয়েছে। অতঃপর বাবা আর নিধি চা খাওয়া শেষ করলো। তারপর বাবা বলল,
নিধিমা, বলো তোমার কাছে কার তৈরি চা বেশি ভালো লেগেছে?
বাবা, আগে আপনি বলুন।
এতদিন তানভীরের তৈরি চা খেতে খেতে অভ্যস্ত, কিন্তু আজ রিধিমায়ের তৈরি চা খেয়ে মনে হচ্ছে রিধিমায়ের চা বেশি টেস্টি।
বাবা আমার ঠিক তাই, এতদিন আপুর তৈরি চা খেয়েছি, আজ তানবীরের তৈরি চা খেয়ে মনে হচ্ছে এ চা বেশি টেস্টি।
তাহলে আমরা যৌথভাবে বিজয়ী, কারণ দুজনেই সমান ভোট পেয়েছি।
হুম।
আমরা কথাবার্তা বলছিলাম, তখন সকালে দেখা হওয়া সেই বন্ধু আর ঋতু এসে আমাদের সাথে আড্ডাতে যোগ দিল। তারপর সবাই একসাথে আড্ডা দিলাম। বেশ কয়েকদিন পর বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে ঘুরে এসেছি, আবার বাড়ি এসে অফিস শুরু করে দিয়েছি। আর শুক্রবার, তাই বাড়িতে আছি। তবে এই কয়দিনে একটা বিষয় খেয়াল করেছি, নিধি আমার সাথে ফ্রি কথা বললেও রিধি দরকার ছাড়া একটা কথাও বেশি বলে না। বিষয়টা খুব ভালোভাবেই খেয়াল করেছি। শুয়ে শুয়ে এসব ভাবছিলাম, তখন নিধি এসে ধাক্কাতে লাগলো।
তানভীর উঠো, আরে উঠো না,
আমি জেগেই আছি, বলো কি বলবা?
তাড়াতাড়ি উঠে রেডি হও,
কেন, কই যাব?
শপিংয়ে যাব। এখানে তো আমার পর্যাপ্ত পরিমাণ পোশাক নেই।
ওহ আচ্ছা, রিধি যাবে না?
না, আপু যাবে না।
কেন?
জানি না, আমি আর তুমি যাব, আর আপুর পোশাক আমরাই কিনে আনবো। আমাদের সব পোশাকের মাপ সেম।
আচ্ছা। অতঃপর রেডি হয়ে নিধিকে নিয়ে শপিং করতে আসলাম। নিধির যা পছন্দ হলো সব দুইটা করে নিল। শপিং শেষে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ভেবেছি আজ রিধির বিষয়টা নিয়ে নিধির সাথে কথা বলবো।
তানভীর, ফুচকা খাবো।
ফুচকা কোথায়?
এই তো চলো।
চলো। অতঃপর ফুচকার দোকানে গিয়ে ফুচকা নিলাম দুই প্লেট। তারপর খেতে খেতে বললাম, নিধি, একটা বিষয় খেয়াল করেছ?
কি?
রিধি সবসময় আমাকে অ্যাভয়েড করে। আমি আর তুমি যেমন কথাবার্তা বলি ও তেমন কথা বলে না। সারাদিন বাড়ির কাজ নিয়েই পড়ে থাকে।
আমিও হালকা হালকা খেয়াল করেছি।
আচ্ছা, তোমাদের মাঝে ঝগড়া হয়নি তো?
ঝগড়া হবে কেন? আর কি জন্য?
এই যে আমার সাথে শুধুই তোমার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ঘটনাবশত রিধির বিয়ে হলো, এজন্য।
তোমাকে একটা কথা বলি?
হ্যাঁ বলো।
রিধি আমার থেকে মাত্র কয়েক মিনিটের বড়, কিন্তু আমি ওকে বড় বোনের চোখে দেখি, আর ও আমাকে ছোট বোনের মতোই ভালোবাসে। আর আমাদের বিয়ে, বিয়েতে আমি আপুকে রাজি করিয়েছিলাম, আপু শুধু আমার কথায় রাজি হয়েছিল, যদিও বিয়েটা সমাজের চোখে ঠিক না।
তাহলে রিধি এত চুপচাপ থাকে কেন?
সেটা তো আমি জানতে চাই।
আচ্ছা, আমি যদি রিধিকে আলাদা করে জিজ্ঞেস করি তবে হয়তো বলতে পারে।
হুম।
আচ্ছা চলো উঠি।
হুম, চলো।
অতঃপর আমি আর নিধি বাড়িতে ফিরে আসলাম। সারাদিন রিধির সাথে ফ্রি কথা বলার অনেক চেষ্টা করলাম, কিন্তু লাভ হলো না। তিনি এই কাজ সেই কাজ নিয়ে ব্যস্ত। তাই ঠিক করেছি রিধির সাথে আলাদা করে কথা বলতে হবে। সন্ধ্যার সময় রিধিকে বললাম, রিধি এখন ফ্রি আছো?
হুম।
তাহলে একটু ছাদে আসো,
কেন?
দরকার আছে।
আচ্ছা, তুমি গিয়ে বসো, আমি আসছি।
আচ্ছা আসো। অতঃপর আমি ছাদে এসে বসলাম আর রিধির জন্য অপেক্ষা করছিলাম। কিছুক্ষণ পর রিধি চা হাতে নিয়ে আসলো, সাথে নিধিকেও আনলো। আমি নিধিকে ইশারা করে বললাম আমি নিধির সাথে আলাদা কথা বলবো। নিধি বিষয়টা বুঝতে পেরে বলল,
আপু, তুই তানবীরের সাথে কথা বল, আমি নিচে থেকে আসছি।
নিচে যাবি কেন?
এই একটু ওয়াশরুমে যাব।
আচ্ছা যা, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা।
অতঃপর নিধি চলে গেল আর রিধি চা নিয়ে আমার পাশে এসে বসলো এবং আমার দিকে এক কাপ চা এগিয়ে দিল। তারপর চা খেতে খেতে রিধিকে বললাম, রিধি তোমাকে কিছু প্রশ্ন করব?
হুম, করো।
তুমি আমার সাথে এত কম কথা বলো কেন আর অ্যাভয়েড করো কেন?
কই কথা কম বলি, আমার যখন দরকার তখন সব তোমার কাছ থেকেই শুনি।
হুম, তা ঠিক, কিন্তু দরকার ছাড়াও কি আর কথা বলা যায় না?
দরকার ছাড়া আবার কি কথা বলবো?
কেন? আমি আর নিধি দরকার ছাড়া কত গল্প করি, কই তুমি কোনো সময় আমাদের সাথে গল্প করতে আসো না?
এমনি ভালো লাগে না।
রিধি, এটা কোনো কথা নয়, সত্য কথাটা বললে খুশি হব।
আসলে দেখো, নিধির সাথে শুধু তোমার বিয়ের কথা ছিল, কিন্তু দেখো আমি এতটাই অলক্ষী যে আমার বিয়েটা যার সাথে ঠিক হলো তার সাথে তো হলোই না, বরং নিধির সংসারে ভাগ বসালাম। কিন্তু আমি চাই না নিধির ভালোবাসাতে ভাগ বসাতে, তাই আমি নিজের মতোই থাকি।
বাহ আপু, তুই আমাকে এতটা স্বার্থপর ভাবিস? আমি কখনো তোকে এসব নিয়ে কিছু বলেছি? আমি কি তোর এতটাই পর?
না রে বোন, তুই আমার সব থেকে আপন।
তাহলে তুই নিজে থেকে এসব আবল তাবল ভেবে আমাকে স্বার্থপর বানিয়ে দিলি কেন?
না, তুই স্বার্থপর হবি কেন? তুই তো আমার মিষ্টি বোন।
তাহলে বল, এখন থেকে আমাদের সাথে আড্ডা দিবি, গল্প করবি, একসাথে ঘুরতে যাবি।
আচ্ছা যাব, এবার খুশি?
হুম।
কিন্তু আমি খুশি না,
কেন?
কেন?
আমি এখনো আদর পাইনি। অতঃপর দুই বউ দুই গালে।
উম।
উম।
আমাদের আজকের গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।